Mirpur Sher-e-Bangla cricket স্টেডিয়ামে বোর্ডের কার্যালয় ও অবকাঠামো পরিদর্শন করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। দুপুরে বিসিবিতে গিয়ে মাঠ পরিদর্শনের পাশাপাশি নারী cricket দলের অনুশীলনও দেখেন তিনি। পরিদর্শন শেষে যুব ক্রীড়া উপদেষ্টা জানান, বিসিবির অবকাঠামোগত উন্নয়নের জন্য কাজ করা হবে। এদিকে আগামী অক্টোবরে বাংলাদেশ নারী টি-20 বিশ্বকাপ cricket আয়োজনের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। SM সুমনের প্রতিবেদন।
সোমবার দুপুরে home of cricket Mirpur Sherebangla stadium পরিদর্শনে যান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ। এ সময় তার সাথে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারা ছিলেন। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মূল মাঠ, বিসিবির কার্যালয়, ইনডোর অনুশীলন সুবিধা ও একাডেমি গ্রাউন্ড যুব ও ক্রীড়া উপদেষ্টাকে ঘুরিয়ে দেখান জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল। টি-20 বিশ্বকাপ cricket সামনে রেখে অনুশীলন করা বাংলাদেশ নারী দলের সাথে কথা বলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। তাদের নানা সমস্যার কথা শোনেন তিনি। এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা জানান, বিসিবি ও এর অবকাঠামোর প্রয়োজনীয় উন্নয়নে পদক্ষেপ নেওয়া হবে।
অবকাঠামোগত যেই অবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, সেটা দেখলাম ঘুরে ঘুরে সব জায়গায়। এবং নারী cricket দলের সাথে দেখা হলো, তারা সামনে উইমেন টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে এবং যেই ব্যাপারগুলো এখানে উন্নয়নের প্রয়োজন আছে সে ব্যাপারে একটু নোট নিলাম। আশা করি সামনে এগুলো আমরা ঠিক করে দিতে পারবো।
এদিকে বিসিবি প্রধান নির্বাহী জানিয়েছেন, আগামী অক্টোবরে বাংলাদেশের নারী টি-20 বিশ্বকাপ cricket আয়োজনের জন্য প্রস্তুত রয়েছে বাংলাদেশ। যদিও এ নিয়ে শঙ্কা প্রকাশ করেছে আইসিসি, তবে আয়োজনের জন্য কাজ চলছে।
নারী বিশ্বকাপের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা জানেন যে আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো। তারপরও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারও যথেষ্ট প্রোঅ্যাক্টিভ ভাবে সিদ্ধান্ত নিচ্ছেন বা কাজ করছেন।
বিসিবি সভাপতি নাজমুল হাসান কবে পদত্যাগ করবেন এ বিষয়ে অবগত নন বলেও জানান প্রধান নির্বাহী।
It's a purely internal matter. আমাদের যদি কোনো বিষয়গুলো থাকে, আপনারা জানেন যে আমরা এটা বোর্ড এবং এখন যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছেন এবং আমাদের একজন মাননীয় উপদেষ্টা আছেন, এই বিষয়গুলো কোনো বিষয় যদি বোর্ডের এই বিষয়গুলোতে নীতি নির্ধারণী পর্যায় থেকে যে সিদ্ধান্ত আসবে আমরা সেভাবে will move on that, but আপডেটটা দেওয়ার মতো সিচুয়েশনে আমি নেই।
SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।